আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করব সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রিয় দর্শক, আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে অনেক সময় তো আসলে অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা করি, আনন্দ বিনোদন করি, সবার সাথে গল্প গুজব করি বা কিছু কিছু বিষয় শেয়ার করি। তো আসলে ভালো কাজ কয়টা করি জানি না, আসলে ভালো কাজের চাইতে আমাদের মনে হয় খারাপ কাজই আমরা বেশি করি। তো আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আল্লাহর কোরআন। কোরআন একটা মধুর বাণীর নাম, যেটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আখিরাতে বা পরকালে আমরা যদি চিরসুখী হতে চাই তাহলে কোরআন আমাদের পাথেয়। এই কোরআন সম্পর্কে দুটি কথাই বলবো আমরা। আল্লাহ দেখেন, আসলে কোরআনের কথা বলতে গিয়ে আমার শরীরে কাটা দিচ্ছে, মানে শরীর রোম দাঁড় হয়ে যাচ্ছে। আসলে এমন একটা বিষয়, আমি যে জিনিসটা জানলাম বিভিন্ন ভিডিওতে, যে খুলনা খুলনা বাড়ি একটা মেয়ে আছে, অরিন নাম। তো এই এই ছোট্ট মেয়েটা মাত্র নয় বছর বয়স। তে নয় বছর বয়সে এই অরিন কি করছে, তিরিশ পারা কোরআন ও হাতে লিখে ফেলছে। আলহামদুলিল্লাহ। আসলে কয়জনই বা পারে এই ছোট্ট বয়সে? এর আগেও কোরআন অনেকে হাতে লিখছেন, সেটা আমরা জানি, কিন্তু এত ছোট্ট বয়সে, এই ছোট্ট বয়সে এই কোরআন শরীফ, এই নয় বছর বয়সে পুরো তিরিশ পারা কোরআন হাতে লেখা, এটা একটা অনেক সুন্দর একটা ক্যালিওগ্রাফির দরকার। ক্যালিওগ্রাফি বলতে একটা আর্ট, ঠিক আছে, সবাই তো সবটা পারে না। কোরআনের যে হরফগুলো আছে, জের, জবর, পেশ, অনেক কিছু নিয়ম কানুন আছে। অনেক আপনার যারা কোরআন সম্পর্কে জানেন, আসলে কোরআনের একটা ভুল মানে অনেক বড় একটা পাপ। তো কোরআনের সকল সকল লাইন বা সকল সব অক্ষর একসাথে শুদ্ধভাবে লিখতে গেলে আসলে এটা একটা তীক্ষ্ণ একটা মেধার দরকার। খুলনার সে ছোট্ট মেয়েটা, আপনারা যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুলনার সেই ছোট্ট মেয়েটা আমাদেরকে করে দেখিয়েছে, আলহামদুলিল্লাহ। এই নয় বছর বয়সে তার যে মেধা, তার যে মেধা আসলে সবাইকে অবাক করে দেওয়ার মতো। আল্লাহ তাআলার পবিত্র বাণী, এই মধুর বাণী, সে তিরিশটা পারা কোরআন, এতগুলো আয়াত, এতগুলো সূরা, একশো চোদ্দটা সূরা, এতগুলো সূরা, এতগুলো আয়াত, এতগুলো হরফ সে নিজের হাতে লিখে ফেলেছে, আলহামদুলিল্লাহ। তো আমরা সেই ছোট্ট অরিনের জন্য অনেক অনেক দোয়া করি যাতে সে এর চাইতেও ভালো কিছু করতে পারে। তো আমি আসলে আমাদের ময়মনসিংহ বিভাগের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আছেন, সে যাকে আপনারা সবাই চিনেন, আমাদের বিল্লাল ভাই। সে বিল্লাল ভাই আসলে অনেক সময় অনেক কাজ করে হয়তো সমালোচিত হয়েছেন, কিন্তু জনপ্রিয় মানুষ, মানবতার কাজে সবসময় তিনি এগিয়ে আসেন। এর আগে অনেক মানুষকে অনেকভাবে তিনি সহযোগিতা করছেন। এটা অনেক ভালো একটা কাজ, কয়জন পারে। তবে এখানে আরো একটা জিনিস দেখে খুশি হলাম যে সেই বিল্লাল ভাই ওই ওই ছোট্ট মেয়েটাকে এক লক্ষ টাকা নিজের পকেট থেকে দেওয়ার জন্য ঘোষণা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আরও উনি বলছেন যে এক মিলিয়ন ভালোবাসা দেওয়ার চেষ্টা তিনি করবেন। এক মিলিয়ন মানে দশ লক্ষ। আমি চেষ্টা আমি আমি দোয়া করি যাতে আমার সেই ভাইয়ের সে মনের ইচ্ছাটা পূরণ হয়। আসলে সব সময় তো আপনারা সব সব ভিডিওতে শেয়ার করেন, লাইক করেন, এই ভিডিওগুলো আসলে শেয়ার করবেন যাতে এই ছোট্ট মেয়েটার যে ভালোবাসা, ভালোবাসা আল্লাহর প্রতি যে অগাধ বিশ্বাস, ভালোবাসা, ওর যে পরিশ্রম, এটা যাতে সবাই জানতে পারে, সবাই জানতে পারে, সবাই যাতে ওর জন্য দোয়া করে, যাতে সেই ছোট্ট মেয়ে অরিনা ভালো থাকে। আমি ব্যক্তিগত পক্ষ থেকে দোয়া করি, হয়তোবা ওর কাছে আমি পৌঁছাতে পারবো না বা পৌঁছাতে পারবো কিনা জানি না, আল্লাহ চাইতেও যাইতেও পারি, পৌঁছাতেও পারি। যদি আমার মন থেকে সর্বোচ্চ দোয়া থাকবে যে ওই মেয়েটার জন্য যদি আমার সে বড় ভাই এক মিলিয়ন ভালোবাসা দিতে পারে, তাহলে আমি আসলে অনেক খুশি হব। ওর ওটা প্রাপ্য। অনেক সময় তো অনেক জায়গায় মানুষ টাকা পয়সা খরচ করে, তো চেষ্টা করবেন, ওই সবাই দোয়া করবেন যাতে ওই ছোট্ট অরিনা ভালো থাকে। নয় বছর বয়সে সে কোরআনের পুরো তিরিশ পারা কোরআন নিজ হাতে লিখে ফেলছে। তো এটা আসলে অনেক বড় একটা ঘটনা বাংলাদেশের। আসলে আমরা তো সকাল বিকাল বিভিন্ন ঘটনায় দেখতে পাই। সকাল বিকাল মিডিয়া খুললেই বা মোবাইলটা অন করলে কত রকমের ভিডিও দেখতে পাই, তার মধ্যে এটা হোক সেরা একটা ভিডিও, যে ভিডিওটি মানুষের কাছে সুন্দর হয়ে থাকে, সারা জীবন মনে রাখে। সে অরিনা আসলে আসলেই একটা রত্ন দেশের জন্য। আমরা আমরাও দোয়া করব যাতে সে আরও ভালো কিছু করতে পারে। আর আমার সে বিল্লাল ভাই যেহেতু কথা দিছে, সবাই চেষ্টা করবেন ওইভাবে তাকে হেল্প করার জন্য। তার মাধ্যমে যদি সে দশ লক্ষ টাকা পায়, তাই তো হয়তো বা তার জীবনে সেটা কাজে লেগে যাবে, সেটা তার স্বীকৃতি হবে, সেটা তার পুরস্কার হবে। আসল পুরস্কার তো দেওয়ার মালিক উপরওয়ালা, হয়তোবা দিবেন, হয়তোবা আল্লাহ তাকে ভালোবাসবেন আরও। আল্লাহ তো তাকে ভালোবাসেন, না হলে তো এই ক্ষমতাটা তার ভিতর দিতেন না। তো আমরা তো কত রকম ভিডিও, কত রকম কত কিছু দেখি মিডিয়া খুললে, তার মধ্যে সবচেয়ে ভালো ভিডিও আমার কাছে বিগত কয়েকদিনের মধ্যে এই ভিডিওটা সবচেয়ে ভালো লেগেছে। তো সবাই চেষ্টা করবেন অরিনার পাশে থাকার জন্য। তো প্রিয় দর্শক, আমি আসলে মাঝে মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আপনাদের কাছে কেমন লাগে আমি আসলে জানি না। যদি ভালো লাগে এই ছোট ভাইকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমিও যেমন আমিও যাতে ওই ভাইদের মতো মানুষের পাশে দাঁড়াতে পারি। চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানোর, আরও যাতে পারি মানুষের পাশে দাঁড়াইতে। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।